তো গাইস ভালো আছো? গাইস আমার হাজার হাজার ফ্যান না থাকলে কি হইব, লাখ লাখ হেটার্স আছে।
আমার চোখ দুইটা মায়াবী অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, এবং হচ্ছে আমার জিরো ফিগার। তা আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর।
নিজেকে যে সুন্দর বলে সুন্দর সে নয়, লোকে যারে সুন্দর বলে সুন্দর সে হয়। লোকে তো আপনার ইন্ডিয়ার একটা আপ আছে না, হেইডার লাগে জোড়া লাগাই দিছে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
গাইস বুঝি না, সবাই আমার ভয়েস শুনলে মন চেতা যায় কে? আচ্ছা আমার কণ্ঠটা কি সুন্দর না? আমার কাছে তো মনে হয় আমার কণ্ঠটা কোকিলের মতো।
গাইস লাখ লাখ ফ্যানের থেকে লাখ লাখ হেটার্স ভালো। কেন বললাম জানো? কারণ হেটার্সরা দশ থেকে বারো বার তোমার আইডি চেক করবো, চেক করে দেখবো তোমার ভিডিও কোন সময় ছাড়ছো, তোমার ভিডিওর থেকে কোনো খুদ বাই করতে পারবো কিনা, তোমার ভিডিওতে খুদ বাই করে কোনো খারাপ কমেন্ট করতে পারবো কিনা। হ্যাঁ, কিন্তু ফ্যানরা এতবার চেক করবো না তোমার আইডি, ফ্যানরা এতবার চেক করবো না, ওই সামনে ভিডিও আইলে একটু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিব আর কইবো বিগ ফ্যান, শেষ।
গাইস যাগো আলোচনা বেশি, হ্যাঁ গুলো সমালোচনা একটু বেশি হয়, এগুলো নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। গাইস আপনারা যে আমার কত রকমের নাম দেন, সিগমা গার্ল, বিদেশ শেরাফা, নেকামি রানী, বা যে কোনো একটা নামে ডাকেন, একটা নাম দেন কে?
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
হাজার হাজার মেয়ের মন ভাঙ্গা তৌহিদ আফ্রিদি বিয়া করে লাইলো। এটা আমার সারা মনে একটাই প্রশ্ন, ব্লগটা কবে আইবো? ব্লগ তো এখন আইলো না। আপনারা কারা কারা ওয়েট করতেছেন ব্লগের জন্য?
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
হাজার হাজার মেয়ের মন ভাঙ্গা তৌহিদ আফ্রিদি বিয়া করে লাইলো। এটা আমার সারা মনে একটাই প্রশ্ন, ব্লগটা কবে আইবো? ব্লগ তো এখন আইলো না। আপনারা কারা কারা ওয়েট করতেছেন ব্লগের জন্য? Ready ready ready. আজকে এমন একটা ডায়লগ দিব সবাই জ্বালায় পড়া খাক করে আলাম। আরে আমার বাবা গাইস একটা জিনিস খেয়াল করছেন, আমার নিয়ে খারাপ মন্তব্য তারাই করে যারা আমার গাইস, আপনারে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আপনার চ্যাট লিস্টে দুই নাম্বার ব্যক্তি, কি বিশ্বাস হয় না? ওরে মেনশন মাইরা জিগান। পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। গাইস, আমার ফেক পেজের যন্ত্রণায় আমার রিয়েল পেজ খুঁজেই পাওয়া যায় না। আমি ওই পেজ নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিছু কিছু টুকাই পোলাপাইন গো যে কিল্লিগাই ভিডিওটা গায়ে লাগিয়ে গেল। চুরিটা কি তরাই করতি? তোমাদের নেতা বিদায় সে আমি কিছু কই নাই। তোমাদের নেতা বিদায় সে আমি কিছু কই নাই। কি গাইস, আমারে দেখলে কি তোমাদের গাইস, তোমরা যদি এইভাবেই সবাই বিদেশে বিদেশে যাও গা, তাহলে বাংলাদেশে থাকবো কেডা? হ্যাঁ গাইস, কি কুমার দুঃখের কথা, কিছু কিছু গ্রামের কাকা তো বই মোবাইলে চিনে না। ফিফটিন প্রো ম্যাক্স রেখে সিক্সটিন প্রো ম্যাক্স লাল। গাইস, আমাকে যেসব আপুরা দেখতে পারে না তাদের সবার নেতা
বিদেশে।
গাইস, তোমাদের যদি কেউ বাঁশ দিয়া ডাবাইতে চায় না, ওই বাঁশটা নিবা, নিয়া মই বানাইয়া আরো উপরেটা যাইবা, ঠিক আছে? গাইস, আমার হাজার হাজার ফ্যান না থাকলে কি হইব, লাখ লাখ হেটার্স আছে। গাইস, টিকটকার কো দেখতে পারে না, কিন্তু হ্যাঁ নিজেরই একটা টিকটক অ্যাকাউন্ট আছে। তুমি যে আমারে দিয়া টিকটকে উঠতে চাইতাছ, ওটা তোমার ভিডিও বানানোর স্টাইল দেখলেই বোঝা যায় প্রিয়। গাইস, কিছু কিছু রুস্টার ভাইয়ারা টিকটকার গো প্রতিবন্ধী কয়, বলে ভাইয়া তাগো ভিডিও ছেড়ে তো ইনকাম করে খাও, নিজের ইনকামের জায়গাটার একটু সম্মান করতে শিখো, ঠিক আছে? গাইস, আমি কিন্তু কারো উদ্দেশ্য করে কিছু বলি না, তবে আমার কথা যদি কারো গায়ে লেগে যায় তাহলে আর আমার কিছু করার নাই।